দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা অন্য প্রেক্ষাপট তখন তৈরি হচ্ছে এশিয়াতে। ১৯৩৭ সাল সাংহাইয়ের পতন হয়ে গেছে জাপানের হাতে।
হ্যাঁ, একটা রক্তাক্ত অধ্যায়ের পর।
ঠিক। আর এরপরে জাপানিদের চোখ পড়ল চীনের তখনকার রাজধানী নানকিংয়ের উপর।
চীনের জাতীয়তাবাদী সরকারের রাজধানী ছিল তখন নানকিং।
একদম। তো চীনা সেনারা পিছু হটছে আর জাপানি বাহিনী এগিয়ে আসছে। আজকের আলোচনাটা সেই সময়ের নানকিং নিয়েই। কি ঘটেছিল ঠিক, কেন,
আর এর প্রভাবটা কি দাঁড়িয়েছিল, তাই না?
হ্যাঁ, কারা শিকার হলেন, কারা রুখে দাঁড়ালেন, সাহায্য করলেন, আর এত বছর পর আমরা এটাকে কিভাবে দেখছি। আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, মানে প্রত্যক্ষদর্শীর বিবরণ, তখনকার রিপোর্ট, কিছু সরকারি নথি, ঐতিহাসিকদের কাজ।
অনেক কিছুই আছে। আর এই সব মিলিয়েই আমরা চেষ্টা করব ঘটনাটার গভীরে যেতে।
তো শুরু করা যাক।
অবশ্যই। দেখুন, নানকিংয়ের ঘটনাটা কিন্তু শুধু একটা গণহত্যা নয়, এটা আরও অনেক জটিল।
ঠিক।
এটা যুদ্ধকালীন নৃশংসতা, আন্তর্জাতিক সম্পর্ক, ঐতিহাসিক স্মৃতি, এই সব কিছুর একটা জটিল বুনন। আমরা চেষ্টা করব বিভিন্ন দিক থেকে এটাকে বুঝতে।
সাংহাই থেকে নানকিং পথটা তো বেশ লম্বা, প্রায় ১৭০ মাইলের মতো।
হ্যাঁ, আর এই পুরো রাস্তাটাই
জাপানি সেনারা যেন একটা মৃত্যুপুরী বানিয়ে ফেলেছিল। সূত্রগুলো বলছে, শিউরে ওঠার মতো সব ঘটনা।
যেমন
যেমন ধরুন, জাপানি প্লেনগুলো নাকি প্রায় নিরস্ত্র কৃষক বা শরণার্থীদের ওপর হামলা চালাত, কারণ শুধুই মজা করার জন্য।
ভাবা যায়, নিছক মজার জন্য।
হ্যাঁ, গ্রামের পর গ্রাম ধ্বংস করা হয়েছে। নানচিয়ান্ত গ্রামের একটা ঘটনার কথা জানা যায়, সেখানে নাকি গর্ভবতী মহিলাকে হত্যা করে।
হ্যাঁ, ওই ঘটনাগুলো বলার মতো না, শিশুর হত্যা।
ঠিক। আবার চেন চিয়াংয়ের মতো শহর নাকি স্রেফ পুড়িয়ে ছাই করে দিয়েছিল।
এই যে প্রাথমিক নৃশংসতাগুলো, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলো কি আসন্ন গণহত্যার পূর্বাভাস ছিল?
সেটাই প্রশ্ন।
এর পেছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে অবশ্য। যেমন ধরুন, সাংহাই যুদ্ধে চীনারা যে প্রতিরোধটা দিয়েছিল,
হ্যাঁ, বেশ কঠিন প্রতিরোধ ছিল।
সেটার জন্য একটা প্রতিশোধ স্পৃহা কাজ করছিল হয়তো। আবার জাপানি সেনার ভেতরেও শৃঙ্খলার অভাব আর চীনাদের প্রতি একটা তীব্র জাতিগত বিদ্বেষ, এই সব মিলেই হয়তো
একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছিল।
আর এর মধ্যেই তো সেই কুখ্যাত ঘটনাটা, তাই না?
হ্যাঁ।
100 man killing contest.
ওহ হ্যাঁ, দুজন জাপানি অফিসার,
মোকায়ান নোদা, তলোয়ার দিয়ে কে আগে ১০০ জন চীনার মাথা কাটতে পারে তা নিয়ে প্রতিযোগিতা। আর জাপানের বড় বড় খবরের কাগজ,
টোকিও নিচি নিচি শিম্বুন,
হ্যাঁ, তারা ফলাও করে ছাপছে যেন কোনো খেলার খবর।
এটা সত্যিই অবিশ্বাস্য। এই ঘটনাটা সত্যতা নিয়ে কিন্তু জাপানে পরে অনেক বিতর্ক হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, ১৯৬৭ সালের পর থেকে আর কি। কেউ কেউ বলেন এটা নাকি খবরের কাগজের বানানো গল্প, সৈনিকদের মনোবল চাঙা করার জন্য।
আচ্ছা। কিন্তু অনেক ঐতিহাসিক আবার মনে করেন, না, ঘটনাটা সত্যি। ২০০৫ সালে তো জাপানের একটা আদালত এটাকে সত্যি বলেও রায় দেয়।
ও।
যদিও বিতর্কটা এখনও আছে। তবে ঘটনাটা সত্যি হোক বা বানানো, এটা যে ওই সময়ের জাপানি সেনাবাহিনীর মানসিকতা আর নৃশংসতার একটা ভয়াবহ প্রতীক হয়ে উঠেছে, তাতে কোনো সন্দেহ নেই।
তো ডিসেম্বরের শুরুতেই জাপানিরা ন্যানকিংয়ের দোরগোড়ায় পৌঁছে গেল।
হ্যাঁ, শহরের প্রতিরক্ষার দায়িত্বে ছিলেন জেনারেল তাউন শেং ঝি।
তার অধীনে প্রায় ৮১,৫০০ সৈন্য ছিল। কিন্তু শোনা যায় এদের অনেকেই হয় অনভিজ্ঞ, নয়তো সাংহাইয়ের যুদ্ধে একেবারে বিধ্বস্ত।
ঠিক। আর চীনা সরকার তো তার আগেই রাজধানী ছেড়ে চলে গিয়েছিল।
তারপর ১৩ই ডিসেম্বর ১৯৩৭ জাপানিরা শহরে ঢুকল।
হ্যাঁ, আর চীনা সৈন্যদের পশ্চাৎপতনটা ছিল খুবই বিশৃঙ্খল। একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়েছিল।
আর চীনারা নিজেরাই কিছু জিনিস ধ্বংস করছিল, তাই না? ওই যে পোড়ামাটি নীতি।
হ্যাঁ, স্কর্চড আর্থ পলিসি, যাতে শত্রুর হাতে সম্পদ না পড়ে।
আচ্ছা, এই গণহত্যার সময়কালটা কি ওই ১৩ ডিসেম্বর থেকেই ধরা হয়?
সাধারণত ওভাবেই বলা হয়, ১৩ই ডিসেম্বর থেকে পরের ৬ সপ্তাহ। কিন্তু অনেক সূত্র বলছে নৃশংসতাটা আসলে তারও আগে শুরু হয়ে গিয়েছিল।
মানে?
ডিসেম্বরের ৪ তারিখ নাগাদ থেকেই। আর শুধু নানকিং শহরে নয়, এর আশেপাশের এলাকাগুলোতেও এই হত্যা অত্যাচার চলেছিল ১৯৩৮ সালের মার্চ পর্যন্ত।
ও আচ্ছা, মানে এর ব্যাপ্তিটা আরও বড় ছিল?
হ্যাঁ, সময় আর ভৌগোলিক পরিধি দুটোই আসলে প্রচলিত ধারণার চেয়েও বেশি বিস্তৃত ছিল।
শহরে ঢোকার পর জাপানিরা শুরু করল মপিং আপ অপারেশন। নামটা নিরীহ শোনালেও
হ্যাঁ, আসল উদ্দেশ্য ছিল যুদ্ধবন্দী আর সক্ষম পুরুষদের খুঁজে বের করে হত্যা করা।
অজুহাত ছিল লুকিয়ে থাকা চীনা সৈন্যদের খোঁজা। কিন্তু বাস্তবে যা করা হচ্ছিল তা হল নির্বিচারে পুরুষদের আটক করা।
বাস্তবে?
আর কারণগুলো শুনলে অবাক হতে হয়।
কীরকম?
যেমন কারো পায়ে হয়তো জুতোর ঘষা লেগে দাগ হয়েছে, তার মানে সে হয়তো সৈন্য ছিল। কারো হাতে কড়া, সেও সন্দেহভাজন। স্বাস্থ্য ভালো, দেখতে শক্ত সমর্থ, সন্দেহভাজন। চোখ তীক্ষ্ণ, সন্দেহভাজন।
বলেন কি? হ্যাঁ, এমনকি সাধারণ চীনা পুলিশ, দমকলকর্মী, রাস্তার ঝাড়ুদার, বৌদ্ধ মন্দিরের কর্মীরাও কেউ বাদ যায়নি।
আর পালানোর চেষ্টা করলে
সঙ্গে সঙ্গে গুলি।
হত্যার পদ্ধতিগুলোও তো ছিল ভয়ঙ্কর।
অত্যন্ত পরিকল্পিত আর নৃশংস। বেশিরভাগ ক্ষেত্রেই ইয়াংজি নদীর ধারে নিয়ে গিয়ে হ্যাঁ, মেশিনগান দিয়ে গুলি।
মেশিনগান দিয়ে?
যারা বেঁচে যেত তাদের বেয়োনেট বা রিভলভার দিয়ে শেষ করা হতো।
তারপর লাশগুলো হয় নদীতে নয়তো পুড়িয়ে ফেলা হতো।
মফুসান গণহত্যার কথা বলছিলেন।
হ্যাঁ, মুফুসান। ঐতিহাসিক ওনো কেঞ্জির গবেষণা বলছে, প্রিন্স আসাকার সরাসরি নির্দেশে প্রায় ১৭ থেকে ২০ হাজার বন্দীকে সেখানে হত্যা করা হয়েছিল।
১৭ থেকে ২০ হাজার?
হ্যাঁ, আবার তাইপিং গেটের কাছে প্রায় ১৩০০ জনকে ল্যান্ডমাইন ফাটিয়ে আর গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারা হয়।
ভাবা যায় না। এছাড়া মাথা কাটা, বেয়োনেট প্র্যাকটিস,
জীবন্ত কবর দেওয়া, এসব তো চলছিলই। হাসপাতালের আহত সৈন্যদেরও ছাড়েনি।
নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক টিলম্যান ডার্ডিন তো নিজের চোখে দেখেছিলেন।
হ্যাঁ, ডার্ডিন লিখেছিলেন ইচ্যাংগেটের কাছে লাশের পাহাড়ের কথা। ১০ মিনিটে ২০০ জনকে খুন হতে দেখেছিলেন তিনি।
হুই মুসলিমদের উপরও কি আক্রমণ হয়েছিল?
হ্যাঁ, হুই মুসলিমদের উপর আক্রমণ করা হয়, তাদের মসজিদও ভাঙা হয়। আর 10,000 কর্পস ডেচ নামে একটা জায়গায়, মানে একটা বিশাল খাদে হাজার হাজার লাশ ফেলা হয়েছিল।
এই হত্যাকাণ্ডের মাত্রাটা ঠিক কত ছিল? কোনো আন্দাজ পাওয়া যায়?
সঠিক সংখ্যা বলাটা খুব কঠিন, তবে টোকিও ট্রাইব্যুনাল বা আইএমটিএফইর হিসেবে প্রায় ২০,০০০ সাধারণ পুরুষ আর ৩০,০০০ যুদ্ধবন্দীকে হত্যা করা হয়েছিল।
৫০,০০০?
হ্যাঁ, এটা তাদের হিসাব। আবার ঐতিহাসিক ওয়াকাবায়াশি জাপানি রেকর্ড ঘেটে ৪৬,২১৫ জনের কথা বলেছেন। সংখ্যা নিয়ে বিতর্ক আছে, তবে সংখ্যাটা যে বিশাল ছিল তাতে সন্দেহ নেই।
আর প্রিন্স আসাকার ভূমিকা, ওই যে সব বন্দীকে মেরে ফেলো আদেশ?
দেখুন, ওই আদেশটা আসাকার নিজে দিয়েছিলেন নাকি তার কোনো সহযোগী, যেমন ইসামুছো দিয়েছিলেন, তা নিয়ে বিতর্ক আছে। কিন্তু ঘটনার সময় যেহেতু আসাকাই দায়িত্বে ছিলেন, চূড়ান্ত দায়টা তারই উপর বর্তায়।
কিন্তু তার চেয়েও বড় ব্যাপার শায়দ সম্রাট হিরোহিতো সেই অনুমোদন।
একদম। ১৯৩৭ সালের আগস্টেই সম্রাট হিরোহিতো যুদ্ধবন্দীদের ক্ষেত্রে আন্তর্জাতিক আইন না মানার অনুমোদন দিয়ে দিয়েছিলেন। হয়তো এটাই একেবারে উপর থেকে নৃশংসতার দরজাটা খুলে দিয়েছিল।
হত্যার পাশাপাশি চলছিল আর এক ভয়াবহ অত্যাচার, নারীদের ওপর যৌন নির্যাতন।
হ্যাঁ, এবং এর মাত্রাটাও ছিল অকল্পনীয়।
আইএমটিএফের হিসাবে প্রথম মাসেই নাকি ২০,০০০।
২০,০০০, আর অন্যান্য হিসাবে সংখ্যাটা ৮০,০০০ পর্যন্তও বলা হয়।
৮০,০০০? শিশু থেকে বৃদ্ধা কেউ বাদ যায়নি।
না, কেউই না। গণধর্ষণ তো ছিল খুবই সাধারণ ঘটনা। সৈনিকরা বাড়ি বাড়ি ঢুকে নারীদের টেনে হিঁচড়ে বের করে আনত।
আর ধর্ষণের পর
হত্যা, অঙ্গচ্ছেদ, মানে চরম পাশবিকতা। বেয়োনেট, বাঁশের লাঠি, বোতল এসব দিয়ে নারীদের শরীর ক্ষতবিক্ষত করার কথা জানা যায়। জন ম্যাগির তোলা ছবিতে এর প্রমাণ আছে।
রেভারেন্ড জেমস ম্যাকালামের ডায়েরির কথা বলছিলেন।
হ্যাঁ, ম্যাকেলাম লিখেছিলেন, ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। আমরা আন্দাজ করছি প্রতি রাতে অন্তত হাজারখানেক ঘটনা ঘটছে।
শিরো আজুমা নামে এক জাপানি সেনার স্বীকারোক্তিটাও তো।
হ্যাঁ, রক্ত হিম করা স্বীকারোক্তি। মরা মানুষ তো আর কথা বলতে পারে না।
আইরিস চ্যাং তার বইয়ে পুরুষদের ওপর যৌন নির্যাতন আর জোর করে পরিবারের সদস্যদের মধ্যে অজাচার করানোর কথাও লিখেছেন।
এত ব্যাপক যৌন সহিংসার কারণ কি ছিল?
এটাও একটা জটিল প্রশ্ন। এর পেছনে ছিল পরিকল্পিত নিষ্ঠুরতা, নারীর প্রতি চরম বিদ্বেষ বা মিসজিনি যাকে বলে, ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার আর সৈনিকদের মধ্যে চরম শৃঙ্খলাহীনতা, সব একসাথে মিলেমিশে গিয়েছিল।
এর মানসিক আর সামাজিক প্রভাব তো নিশ্চয়ই
সুদূর প্রসারী এবং ভয়ঙ্কর। আর জাপানিজ সেনাবাহিনীর নির্দেশে যে কমফর্ট স্টেশন বা বাধ্যতামূলক পতিতালয় খোলা হয়েছিল, সেটাও এই ব্যাপক যৌন সহিংসারই আর একটা দিক।
এর সাথেই চলছিল লুটপাট, অগ্নিসংযোগ।
হ্যাঁ, শহরে প্রায় এক তৃতীয়াংশ পুড়িয়ে দেওয়া হয়েছিল। সরকারি ভবন, সাধারণ মানুষের বাড়ি, কিছুই বাদ যায়নি।
সবার সম্পত্তি লুট করা হয়েছিল, ধনী গরিব নির্বিশেষে।
হ্যাঁ, নির্বিশেষে। আর কিছু রিপোর্টে বলা হয়েছে লুটপাটের জন্য সৈন্যদের একরকম মৌন সম্মতি দেওয়া হয়েছিল ওপর মহল থেকে। জন রাব তার ডায়েরিতে এই লাগামছাড়া লুটের ভয়াবহ বর্ণনা দিয়েছেন।
এটাকে তো তাহলে শৃঙ্খলার সম্পূর্ণ ভেঙে পড়া বলা যায়।
একদম। শহরটাকে যেন একটা দখল করা শিকার হিসাবে দেখা হচ্ছিল, যার ওপর যা খুশি করার অধিকার আছে, এমন একটা মানসিকতা।
এই অন্ধকারের মধ্যেও তো কিছু মানুষ আলোর মশাল জ্বালিয়েছিলেন, কিছু বিদেশি নাগরিক।
হ্যাঁ, তাদের ভূমিকা অসাধারণ। জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে এসেছিলেন।
প্রথমেই নাম আসে জন রাবের, একজন জার্মান ব্যবসায়ী, আবার নাৎসি পার্টির সদস্যও ছিলেন।
হ্যাঁ, ব্যাপারটা বেশ অদ্ভুত, কিন্তু তিনি যা করেছিলেন।
তিনি আর কয়েকজন বিদেশি মিলে ন্যানকিং সেফটি জোন তৈরি করেন, বেসামরিক মানুষদের জন্য একটা আশ্রয়।
যদিও জাপানি সেনারা মাঝে মাঝে সেখানেও ঢুকে পড়ত, তবুও রাবের উদ্যোগে আনুমানিক 2 লক্ষ থেকে 2.5 লক্ষ মানুষ প্রাণে বেঁচেছিলেন বলে মনে করা হয়।
বিশাল সংখ্যা। আর মেনি ভাউট্রেন,
আমেরিকান মিশনারি, জিনলিং গার্লস কলেজে প্রায় 10,000 নারীকে আশ্রয় দিয়েছিলেন তিনি। আর একজন ছিলেন বার্নার্ড সেনবার্গ, হ্যাঁ, তিনি একটা সিমেন্ট কারখানায় শরণার্থী শিবির খোলেন, 6,000 থেকে 20,000 মানুষকে আশ্রয় আর চিকিৎসা দেন।
ড্যানিশ নাগরিক।
জাপানি হামলা ঠেকাতে কারখানার ছাদে ডেনমার্কের পতাকা এঁকে রেখেছিলেন।
বাহ!
তার তোলা ছবি আর চিঠিগুলো পরে গণহত্যার খুব গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে ওঠে। চীনারা তাকে ভালোবেসে শাইনিং বুদ্ধা বা মহান ড্যানিশ বলে ডাকে। অস্কার শিন্ডলারের সঙ্গেও তুলনা করা হয়।
এছাড়া জন ম্যাগি,
তার তোলা ছবি আর ভিডিও।
হ্যাঁ, ম্যাগি, লুইস স্মাইথ এবং আরও অনেক মিশনারি। তারা শুধু জীবন বাঁচাননি, তারা এই ঘটনার সাক্ষী হয়েছেন, প্রমাণ সংরক্ষণ করেছেন। তাদের সাহস আর মানবিকতা সত্যি অতুলনীয়।
কিন্তু মূল প্রশ্নটা থেকেই যায়, কেন? কেন ঘটেছিল এমন চরম নৃশংসতা? একটাই কারণ?
না না, একটাই কারণ ছিল না। এটাই তো মূল জটিলতা। এর পেছনে অনেকগুলো কারণ একসাথে কাজ করেছিল।
যেমন প্রথমত অবশ্যই জাতিগত বিদ্বেষ আর উগ্র জাপানি জাতীয়তাবাদ।
চীনাদের নিকৃষ্ট ভাবা। শিরো আজুমার মতো সাধারণ সেনার কথায়ও এর প্রমাণ পাওয়া যায়। দ্বিতীয়ত, জাপানি সেনাবাহিনীর ভেতরের কাঠামোগত সহিংসতা, সাধারণ সেনাদের ওপর অফিসারদের অত্যাচার, সেই রাগ আর সহিংসতাই তারা উগরে দিত চীনাদের ওপর।
আচ্ছা।
তৃতীয়ত, চরম শৃঙ্খলা ভঙ্গ, কম বেতন, যুদ্ধের ক্লান্তি, হতাশা, শাস্তির ভয় না থাকা, এসব। চতুর্থত, সাংহাই যুদ্ধের প্রতিশোধ স্পৃহা। আর পঞ্চমত, নারীর প্রতি বিদ্বেষ বা মিসোজিনি।
এতগুলো কারণ একসাথে?
হ্যাঁ, এই সব কিছু মিলেই নানকিংয়ের সেই নারকীয় পরিবেশ তৈরি করেছিল।
কিন্তু জেনারেল আইওয়ানে মাতসুই, যিনি প্রধান কমান্ডার ছিলেন, তিনি নাকি পরে অনুতাপ করেছিলেন।
হ্যাঁ, তার ডায়েরি আর সহকর্মীদের কথায় সেরকমই আভাস পাওয়া যায়। বলেছিলেন, আমার লোকেরা খুব ভুল আর দুঃখজনক কিছু করেছে, এটা একটা ভয়ঙ্কর অপমান।
কিন্তু ট্রাইব্যুনালে তো নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন।
হ্যাঁ, করেছিলেন। এমনকি প্রিন্স আসাকাকেও বাঁচানোর চেষ্টা করেছিলেন। এই ব্যাপারটা কিছুটা জটিল, একদিকে অনুতাপ, অন্যদিকে নিজেকে আর রাজপরিবারকে বাঁচানোর চেষ্টা, হয়তো তৎকালীন জাপানি সামরিক নেতৃত্বের মানসিকতার একটা প্রতিফলন।
১৯৩৮ সালের দিকে পরিস্থিতি কিছুটা শান্ত হয়, জাপানের সমর্থনে একটা পুতুল সরকার বসে।
হ্যাঁ, নির্বিচার হত্যাকাণ্ড কিছুটা কমে আসে।
যুদ্ধ শেষে বিচার হল, টোকিও ট্রাইব্যুনাল, নানকিং ট্রাইব্যুনাল।
হ্যাঁ, মাতসুই, জেনারেল তানি, মুকাই, নোদা এদের মৃত্যুদণ্ড হল।
কিন্তু প্রিন্স আসাকার কিছুই হল না।
না, রাজপরিবারের সদস্য হওয়ায় তিনি দায়মুক্তি পেয়ে যান। Chief of staff Prince Kan'in Kotohito আগেই মারা যান, আর ইসামু চো আত্মহত্যা করেন, তাই তাদেরও বিচার হয়নি।
প্রমাণও তো নষ্ট করার চেষ্টা হয়েছিল।
অবশ্যই, অনেক চেষ্টা হয়েছিল। আর টোকিও ট্রাইব্যুনালে বাঙালি বিচারপতি রাধা বিনোদ পালের সেই ভিন্ন মতের রায়, সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক, যা নিয়ে আজও বিতর্ক হয়।
আর মৃতের সংখ্যা, এটাই তো সবচেয়ে বড় বিতর্কের জায়গা, তাই না?
বা তারও বেশি।
এত ফারাক!
হ্যাঁ, আইএমটিএফই বলেছিল ২ লক্ষের বেশি, নানকিং ট্রাইব্যুনাল ৩ লক্ষের বেশি, রাবের নিজে বলেছিলেন ৫০-৬০ হাজার, স্মাইথের হিসাবে ৪০,০০০। আধুনিক ঐতিহাসিকরা যেমন ওয়াকাবায়াশি বা কাসাহারা মনে করেন ১ থেকে ২ লক্ষের মধ্যে। আইরিস চ্যাং বলেছেন ৩ লক্ষের বেশি।
চীনে এখন সরকারিভাবে কোনটা স্বীকৃত?
৩ লক্ষ। নানকিং মাসাকার মেমোরিয়াল হলে এটাই লেখা। যদিও অনেক ঐতিহাসিক মনে করেন এটা হয়তো কিছুটা প্রতীকী বা বাড়িয়ে বলা।
বিতর্কের কারণ কি? প্রমাণ নষ্ট করা?
হ্যাঁ, প্রমাণ নষ্ট করা, রাজনৈতিক উদ্দেশ্য, জাতীয়তাবাদী ব্যাখ্যা, অনেক কিছুই আছে।
এ প্রভাব তো আজও চীন জাপান সম্পর্কে রয়ে গেছে।
খুব স্পষ্টভাবে। NanjingMassacre মেমোরিয়াল হল, ইউনেস্কোর স্বীকৃতি, এগুলো একদিকে, অন্যদিকে ইয়াসুকুনি মন্দিরে জাপানি নেতাদের সফর নিয়ে বিতর্ক।
জাপানি পাঠ্যপুস্তক বিতর্ক।
হ্যাঁ, বা গণহত্যা অস্বীকারের প্রবণতা।
এই সব কিছুই দুই দেশের মধ্যে একটা গভীর ক্ষত জিয়ে রেখেছে। এমনকি ১৯৩৮ সালের সেই ডেলফ্রাম ডিসপিউট বা হালফিলের ডেড টু রাইট সিনেমা নিয়ে প্রতিক্রিয়া সবই দেখায় ঘটনাটা আজও কতটা সংবেদনশীল।
জাতীয় পরিচয়ের ওপরও তো এর প্রভাব আছে।
অবশ্যই। চীনে এটা জাতীয়তাবাদী চেতনার অংশ, অপমানের শতাব্দীর প্রতীক। আর জাপানে এটা একই সাথে জাতীয় লজ্জা, আবার বাইরের দেশের জাপান ব্যাশিংয়ের অভিযোগ আর ইতিহাসের দায়ে স্বীকার করা বা না করার বিতর্ক, আত্মসমালোচনা আর ইতিহাসকে নিজেদের মতো করে ব্যাখ্যার চেষ্টার একটা টানাপোড়েন।
নানকিংয়ের সেই ভয়াবহ দিনগুলো, একদিকে অগণিত মানুষের অবর্ণনীয় কষ্ট, অন্যদিকে কিছু মানুষের অবিশ্বাস্য সাহস।
হ্যাঁ, আর একই সাথে ঘটনাটার কারণ, মাত্রা, স্মৃতি, এই সব নিয়ে জটিলতা আর বিতর্কগুলো আমাদের মনে রাখতে হবে।
তাহলে আজকের মতো এখানেই শেষ করি।
কিভাবে?
অথবা জন র্যাবে বা সিন্ডবার্গের মতো মানুষেরা সেই চরম দুঃসময়ে যে সাহস দেখিয়েছিলেন, তা আমাদের মানবতা নিয়ে কি শিক্ষা দেয়?
ঠিক। বা এত বছর পরেও কেন ইতিহাসের এই ক্ষতগুলো সারিয়ে তোলা, দেশগুলোর মধ্যে সত্যিকারের বোঝাপড়া তৈরি করা এত কঠিন হয়ে দাঁড়ায়? এই প্রশ্নগুলো হয়তো আমাদের আরও ভাবাবে।